প্রশ্ন হচ্ছে 1987-র পর কেন 1987 এটা এসছে না, ভারতবর্ষে 1985 সালে জন্ম এবং মৃত্যুকে পঞ্জীকরণ করার, বাধ্যতামূলক পঞ্জীকরণ করার আইন পাশ হয়েছে। 87 সাল থেকে সেটার প্রয়োগ শুরু হয়েছে। তাই ভারতবর্ষে এখন জন্ম এবং মৃত্যুর পঞ্জীকরণ করা বাধ্যতামূলক। সেই জন্য 87 সালের পর আমাদের, যেমন আমি 87 সালের আগে জন্মেছি, আমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হচ্ছে আমার জন্ম ডেট অফ বার্থের প্রমাণপত্র। এখনো সেটা ভ্যালিড ডকুমেন্ট, যে 11টি ডকুমেন্ট আছে তার মধ্যে রয়েছে মাধ্যমিক।
কিন্তু 2002 সালে, অর্থাৎ 2002, সেই ইলেকটোরাল রোলে আপনার ভোটার আইডি কার্ডও হয়তো নেই, কিন্তু 2002 সালের ইলেকটোরাল রোলে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে কাগজ দেখাতে হবে না, একদম মাথার মধ্যে রেখে দিন। আর যদি না থাকে, আপনার বাবা মার নাম নিশ্চয়ই আছে, সেক্ষেত্রেও আপনার কাগজ দেখানো খুব সহজ হয়ে যাচ্ছে। কেন? দু নম্বর প্রশ্ন, তার উত্তর এই মুহূর্তে। দু নম্বর প্রশ্ন এই মুহূর্তে, জন্ম শংসাপত্র না দেখালে কি ভোটার তালিকা থেকে বাতিল হয়ে যাব? উত্তর হলো না, একেবারেই না। অনেকগুলো প্রশ্ন আমাকে এর পাশাপাশি অনেকে করছেন, সবাইকে কি এসআইআর এর নথি জমা দিতে হবে? না, যাদের 2002 সালের ইলেকট্রাল রোলে নাম আছে তাদের জমা দিতে হবে না। যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে তারা কি করে বুঝবেন যে তাদের নাম আছে? তাদের নাম আপনারা দেখতে পারবেন। জন্ম শংসাপত্রকে সবাইকে দিতে হবে? না, বার্থ সার্টিফিকেট সবার কাছে নেই, কিন্তু অন্য ডকুমেন্টস আছে।